ব্রেকিং নিউজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামীকাল বিশ ডিসেম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু আগামীকাল ভর্তি পরীক্ষা হবে না। এই নিয়ে কিন্তু তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, আর বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে কিন্তু নিউজ হয়েছে। এমন একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করছি। নিউজটির শিরোনাম এরকম, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা স্থগিত, বিজ্ঞপ্তি দিয়ে জানালো ঢাবি। বিস্তারিত অংশে রয়েছে, আগামীকাল শনিবার বিশ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ শুক্রবার উনিশ ডিসেম্বর পৌনে বারোটার দিকে জনসংযোগ দপ্তর থেকে এক প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এই তথ্য জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুতে একদিনের রাষ্ট্রীয় শোক পালনের অংশ হিসাবে আগামীকাল শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক দিবস হিসেবে পালন করা হবে। সাহসী জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি এবং চব্বিশের গণ অভ্যুত্থানের অংশ নেওয়া সকল জুলাই যোদ্ধা ও শহীদদের প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসাবে আগামীকাল শনিবার বিশ ডিসেম্বর অনুষ্ঠেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিটের প্রথম বর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত ভর্তি পরীক্ষার সময়সূচি শীঘ্রই ঘোষণা করা হবে। সো ভর্তি পরীক্ষা আগামীকাল হচ্ছে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট এটা কনফার্ম থাকো। এই ছিল আজকের মতো আপডেট ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।